ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বিভিন্ন অনুষ্ঠানে প্রায়শই বলে থাকেন, ত্রিপুরায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যা যা করার ত্রিপুরা পুলিশকে সেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর এই নির্দেশকে বাস্তবায়ন করতে রাজ্য পুলিশ উঠে পড়ে লেগেছে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রোধ কিংবা নেশা থেকে রাজ্যের যুব সমাজকে বিরত থাকতে বা মুক্ত করতে। বিভিন্ন ডেরায় হানা দিচ্ছে ত্রিপুরা পুলিশের গোয়েন্দা বিভাগ, বর্তমানে বেশ সক্রিয়, যার ভিত্তিতে ত্রিপুরা পুলিশ আশানুরূপ কাজ করে যাচ্ছে, যার রেজাল্ট আজ আবারও মিলল। রাজ্যে গোয়েন্দা দপ্তরের খবরের ভিত্তিতে মঙ্গলবার হাতে নাতে বটতলা থেকে দুজন কুখ্যাত চোরদের আটক করল বটতলা থানার পুলিশ। তিনটি বাইক ও একটি স্কুটি চোরেদের কাছ থেকে উদ্ধার করা হয়। সমগ্র আগরতলা শহরে বাইক স্কুটি চোরের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়েছিল। বর্তমান ত্রিপুরা পুলিশ এই ব্যাপারে ভীষণ সক্রিয়। গত কিছুদিনে ত্রিপুরা পুলিশের সাফল্য লক্ষ্য করা গেছে, তবে আরও বেশি সক্রিয় হওয়া প্রয়োজন বলে শহরবাসী মনে করছে। Bureau report, digital Tripura.
গত এক তারিখ আমাদের কাছে কান্তি দাস নামে একটা কমপ্লেন করে যে ওনার বাইকটা কে বা কাহারা চুরি করে নিয়ে গেছে। এর ভিত্তিতে আমরা একটা মামলা নথিভুক্ত করি, পশ্চিম আগরতলা কেস নাম্বার নয় অবলিক দুই হাজার পঁচিশ, under section three zero three clause two of B N S. গতকালকে আমরা একটা টিম তৈরি করি, তার সঙ্গে ওসি বটতলা সহ আমাদের থানা স্টাফ ছিল এবং কালকে একজনকে আমরা চোরকে তার একটা বাইক সহ আমরা ধরি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আরও দুটি বাইক এবং একটা স্কুটার স্কুটি আমরা উদ্ধার করি এবং তাকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি। আর গতকালকে একশো পঞ্চান্ন নম্বর কেসে আমরা আলমগীর মিয়াকেও আমরা অ্যারেস্ট করি এবং তাকেও আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
কোথায়? হুম। তাদেরকে
ওদের বাড়ি কোথায়?
কমলদের বাড়ি আপানিয়া অশ্বিনী মার্কেট, আর যে আলমগীর মিয়া তার বাড়ি সাউথ রামনগর এলাকাতে।
তার বিরুদ্ধে কি আগে কোনো মামলা আছে এরকম কিছু?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে আগে মামলা ছিল। কমলদের বিরুদ্ধে আমতলী পিএসও মামলা ছিল বাইক চুরির। গত বিশ তারিখে তাকে আদালতে মানে অ্যারেস্ট করে আদালতে পাঠিয়েছিল এবং তার মানে কেস এখনও তার পেন্ডিং। আগেও বাইক লিফটিংয়ের সঙ্গে সে জড়িত এবং তাকে ইন্টারোগেশন করলে আমরা বাকি আরও কিছু তথ্য উদ্ধার করতে মানে বাইকগুলি রিকভারি করতে পারবো বলে আশা প্রকাশ করছি।
কোথায় থেকে রিকভারি করা হয়েছে বাইকগুলো?
বাইকগুলি এর কাছ থেকে একটা এবং এর বক্তব্য অনুযায়ী তার বাড়ির থেকে আমরা বাকিগুলি রিকভারি করেছি।
ঠিক আছে।